এ সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়, এ সংগ্রাম।
Leaders of.
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী এক চরিত্রের নাম মওলানা Abdul Hamid khan Vasani। যদিও জানা যায় মওলানা উপাধিটি তার হিন্দু অনুসারীরাই তাকে দিয়েছিলেন। আজকে জানার চেষ্টা করব উনি যুদ্ধের সময় কোথায় ছিলেন। এটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ব্রিটিশ শাসন আমল থেকে এমন কোনো আন্দোলন সংগ্রাম ছিল না যেখানে মওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে পাওয়া যেত না। ইতিহাস বলছে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় উনি টাঙ্গাইলেই ছিলেন। তবে তিনি টাঙ্গাইলের সন্তোষে তার রাজনৈতিক বাড়িতে ছিলেন না, তিনি ছিলেন তার এক অনুসারীর বাড়িতে। এপ্রিলের শুরুতে তার সাথে দেখা করতে যান দুইজন নেতা, রাশেদ খান মেনন ও হায়দার আকবর খান রনো। রনো তার শতাব্দী পেরিয়ে বইয়ে এই বিষয়ে লেখেন। রনো ও মেনন তাকে ভারতে যাওয়ার পরামর্শ দেন, তিনি তা গ্রহণ করেননি। তিনি চেয়েছিলেন টাঙ্গাইলে থেকেই চীনের সঙ্গে যোগাযোগ করতে। পাকিস্তানি হানাদার বাহিনী তার বাড়ি জ্বালিয়ে দিলেও তিনি কৃষকের বেশে তার বাড়ি ত্যাগ করেন। এরপর তিনি সিরাজগঞ্জে যান এবং একজন বামপন্থী নেতার সাথে ভারতের আসামে প্রবেশ করেন। হায়দার আকবর খান রনো আরও লেখেন, রনো তাকে প্রশ্ন করেন, চীনের সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন? চীনের দূতাবাসের পক্ষেও এখানে আসা সম্ভব নয়, কারণ রাস্তায় যুদ্ধ হচ্ছে। ভাসানী জবাবে বললেন, যোগাযোগ হবে, সেটা তোমাকে ভাবতে হবে না। সিরাজগঞ্জ থেকে বামপন্থী নেতা সাইফুল ইসলামকে সাথে নিয়ে ভারতে যান। ভারতে পৌঁছাতে কয়েকদিন সময় লেগে যায় তার। মওলানা ভাসানীর অনুসারী তখন আসামের মন্ত্রী মইনুল হক চৌধুরী। তাকে খুব ভালোভাবে অভ্যর্থনা জানান তার উস্তাদকে। তবে মুক্তিযুদ্ধের শুরুতে ভাসানী ভারত না গিয়ে লন্ডন যেতে চেয়েছিলেন। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সমর্থক সাপ্তাহিক বাংলাদেশের 21শে মে 1971 সংখ্যার প্রধান শিরোনাম ছিল ভাসানী কলকাতাতেই অভ্যন্তরীণ, তবে সরকার নীরব। সে সময়কার বিভিন্ন লেখার মাধ্যমে জানা যায় ভাসানী 1971-এর যুদ্ধের সময় ভারতে বিভিন্ন জায়গায় থেকেছেন, কখনো আসামে, কখনো কলকাতা বা কখনো দেরাদুনে। ভাসানী কি গৃহবন্দী ছিলেন? এমন প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা পেয়েছি মওলানা ভাসানীর অনুসারীরা অনেকেই মনে করেন তিনি ভারতে গিয়ে তার নিজের স্বাধীনতা হারিয়েছিলেন। তিনি যদি ভারতে যাওয়ার সিদ্ধান্ত না নিতেন তবে এই ইতিহাস অন্যভাবে রচিত হতো, কারণ তিনি মুক্তিযুদ্ধের মূল ধারার চেতনা থেকে একটু ভিন্ন রকম ছিলেন। ভারতে থাকার সময় তার গতিবিধি ছিল নিয়ন্ত্রিত, শুধুমাত্র দায়িত্বপ্রাপ্ত অফিসারদের সাথেই তিনি ঘুরতে পারতেন। এমনটাই লিখেছেন প্রয়াত সাংবাদিক ফয়েজ আহমেদ তার বিখ্যাত বই মধ্যরাতের অশ্বারোহীতে। বিভিন্ন রাজনৈতিক বই এবং মতাদর্শের মানুষদের কাছ থেকে জানা যায়, নিরাপত্তার অজুহাতে তাকে সবসময় নজরদারিতে রাখত ভারত। ভারতীয় ব্রিগেডিয়ার পদমর্যাদার একজন সেনা কর্মকর্তা সবসময় তার সাথে থাকতেন। তিনি চেয়েছিলেন বিপ্লবী সরকার গঠন করতে যুদ্ধের পরবর্তী সময়ে।
কিন্তু রাজনৈতিক ভুল সিদ্ধান্তের কারণে তাকে লন্ডন পাঠানো হয়, যার কারণে সেই বিপ্লবী সরকার আর গঠন করা হয় না এবং পরবর্তীতে মুজিব সরকার যে সরকার গঠন করে সেই সরকারের মাধ্যমে একটি বাকশাল সরকার গঠিত হয়, যার মাধ্যমে বাংলাদেশে একটি দুর্ভিক্ষ দেখা দেয় এবং সেই দুর্ভিক্ষে 10 লাখ মৃতদেহের মুখোমুখি হতে হয় বাংলাদেশের জনগণকে, যেটা ছিল বাংলাদেশের জন্য একটি ভয়ঙ্কর মেসাকার পরিস্থিতি। ভারত বিরোধী আন্দোলনের কারণে মৌলানা ভাসানীকে ভারত সরকার পছন্দ করত না, তাকে ভারত বিরোধী নেতাও বলা হতো। কিন্তু একজন সচেতন, একজন বিজ্ঞ এবং একজন অবিসংবাদিত নেতা হিসেবে তাকে অবহেলা করারও কোনো সুযোগ ছিল না ভারতের কাছে। তাই তাকে আশ্রয় দিতে বাধ্য হয়েছিল ভারত সরকার।